গাছগুলো দেখো লম্বা ভাবে দাঁড়িয়ে রয়েছে। আমার সাথে প্রিন্স আছে, প্রিয়া আছে, আমরা তিনজন আছি কিন্তু অন ক্যাম বন ফায়ার করেছিলাম। এখানে লাইট জ্বলছিল, ভীষণ সুন্দর এটা একটা এরিয়া। এবার এখান থেকে গিয়ে আমি মাঝখানে চলে যাই, চলো মাঝখান। চলো তোমাদেরকে যেমনটা বলেছিলাম যে রিসর্টের পুরো ভিউটা তোমাদের সাথে শেয়ার করব, তো এখন সেই ভিউটা শেয়ার করার পালা। এটা হলো মেন এন্ট্রেন্স। এই মেন এন্ট্রেন্স থেকে শুরু করে রিসর্টটা কেমন লাগে দেখতে চলো তোমাদের এক ঝলক দেখিয়ে দিই। এই যে দেখো, অসাধারণ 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 অসাধারণ। চলো এবার আমরা কোন দিক দিয়ে শুরু করবো প্রিয়া, এদিক না এদিক? চলো এই দিক দিয়ে শুরু করি। ফার্স্টেই মানে যেতে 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 এরকম একটা পাথরের থাম্বা থাম্বা মতন এই যে ডিজাইন করা।
ডিজাইন করা।
তারপরে এই যে চারিদিকে দেখতেই পাচ্ছ রাস্তার মতন করা রয়েছে, ব্যারিকেড ব্যারিকেড দিয়ে ছোট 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 কালারিং হোয়াইটে, মাঝখানে দেখো পাথর ঢালা রয়েছে, সুন্দর একটা রাস্তা। পুরোটা পুরো প্রপার্টিটাই হলো এই যে রিসর্টে আমরা আছি সেই রিসর্টের। তো চলো এই পাশ দিয়ে ফার্স্টে শুরু করি। যেমন হচ্ছে কি এখানটায় দেখছো তোমরা এই ব্রিজটা কি সুন্দর না, এই ব্রিজ দিয়ে পুরো এরম লম্বা হয়ে উঠে। আমি একটু তোমাদের ক্লোজে দেখিয়ে দিচ্ছি, তার আগে দেখা এখানে এখানে দেখো জল ছিল, জলটা এখন শুকিয়ে গেছে, পাথর দিয়ে খোপ কাটা কাটা রয়েছে, মাঝখানে ছিল জল, এই যে এখন ঘাস হয়ে গেছে জল শুকিয়ে।
আবার হয়ে যাবে।
হ্যাঁ আবার হয়ে যাবে। আর এইখানে দেখতে পাচ্ছ সবটাই কিন্তু এখানে ওই তোমার খড়ের বেড়ার, কাঠের, আর যেটাকে বলে কি বলে বাঁশের, পুরো রিসর্টটাই সেরমভাবে। এখানে ম্যাক্সিমাম বাড়িঘরই তাই। তো এইখানে হচ্ছে কি খাবার জায়গাটা, চেয়ার রাখা রয়েছে দেখতেই পাচ্ছ। খাবার জায়গা থেকে ওপাশের ভিউটা এরকম ঠিক, আর এপাশের ভিউটা ঠিক এরকম। চলো এবার আমরা আর পাশেরটায় যাই। চলো এবার এখান থেকে রান্নার যে জায়গা, খাওয়ার যে জায়গা, সেখান থেকে যেতে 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 ব্যাকগ্রাউন্ডটা ঠিক এরকম। প্রত্যেকটা দেখো ঘরগুলো, এখানে কিচেনেরই একটা এরিয়া আর কি, তারা ক্লোজে দেখা। এই যে দেখো এটা কিচেনের এরিয়া কিন্তু একটা, এখান থেকে খাবার এরিয়া, এখানে কিচেনের এরিয়া। চলো এবার তোমাদের রুমগুলো দেখাই। আমরা যে রুমে আছি সেইটা দেখাতে পারবো, আদার্স রুমগুলো দেখাতে পারবো না, সামনে থেকে দেখাবো। তো এখানে একটু ক্লোজ থেকে তোমাদের দেখিয়ে দিই। এই যে দেখো, বাকি তো এখানে আমরা করেছিলাম তোমার যেটাকে বলে কি জানো, ওই হ্যাঁ, যেটাকে কি বনফায়ার, বনফায়ার করেছিলাম। এখানে লাইট জ্বলছিল, ভীষণ সুন্দর এটা একটা এরিয়া। এবার এখান থেকে গিয়ে আমি মাঝখানে চলে যাই, চলো মাঝখান দিয়ে গিয়ে, না মাঝখানে না, এক সাইড দিয়ে করি। হ্যাঁ এক সাইড দিয়ে করি। চলো এবার এখান থেকে এগোই। আমার সাথে প্রিন্স আছে, প্রিয়া আছে, আমরা তিনজন আছি, কিন্তু অন ক্যামেরায় আমাদের দেখা যাচ্ছে না, কিন্তু আমরা ব্যাক ক্যামেরাতে আছি। প্রিন্সও একদম আমাদের সাথে যোগদান দিয়ে দিয়েছে। তো এই যে দেখো, এই পুরো প্রপার্টিটাই কিন্তু ওনাদের। তো যেতে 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 চলো আমরা যাই, এগোই। এই যে দেখো, এই যে এই রুমটা যেটা দেখতে পাচ্ছ, এখানে রয়েছি আমরা। একটু বড়, কজ আরো একটু দৌড়াদৌড়ি করতে পারবে। এই রুমটা থেকে আবার প্রপার্টিটা দেখতে ঠিক এরকম। চলো এই রুমের ভিডিও তোমাদের একটু দেখাই। চলো আমরা ভেতরে ঢুকি। এই যে খুলে খুলে এরকম একটা মিরর দেখতেই পাচ্ছ। তারপরে হচ্ছে কি এরকম একটা সুন্দর এরিয়া। এখন আলো অফ আছে, আমি আর আলো জ্বালাচ্ছি না। দুটো বেড কভার করছে, এই তো প্রিয়া জ্বালিয়ে দিয়েছে। দুটো বেডের সাথে এখানে রয়েছে দুটো বেতের চেয়ার আর একটা বেতেরই তোমার সেন্টার টেবিল। সব দেখছো বাঁশের কাঠের। এই রুমটা টোটালি বাঁশের। এখানে ওয়াশরুম রয়েছে যথেষ্ট বড়। আর এখান থেকে হচ্ছে কি যে ভিউটা, সেটা হচ্ছে কি, চলো দেখাই তোমাদের। এই যে খুলে দেখো, বাঁশের পুরো একটা বারান্দা, আর যেখানে এইখান থেকে কাঁচটা পুরো কভার করে আছে। আর এখান থেকে ভিউটা দেখো, জাস্ট অসাধারণ, অসাধারণ। পেছন দিকটা এটা ভীষণ সুন্দর, ভীষণ সুন্দর। এইখানে কিন্তু আর একটা রুম, মানে এই রুমটা আর এই রুমটা কিন্তু পুরো সেম। বারান্দাটা এখানটার এরম। এখান থেকে প্রপার্টিটা আমরা আমরা এক সাইড দিয়ে যেহেতু ভিডিও করছি, আর এক সাইড দিয়ে করব। চলো যাই। যেতে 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 এইরকম আবার একটা জায়গা যেখানে রুমগুলো ভেতরে আর ঢুকছি না, কিন্তু মানে খাপ খাপ করে বলো প্রিয়া, ছাড়া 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 রিসর্টে বেশ সুন্দর। এই যে এইখানে, এখানে সিঁড়িগুলো দেখো, এই যে এরকম সিঁড়ি দিয়ে ওপরে উঠে রুম আছে একটা। তার বারান্দাটা হচ্ছে কি এরকম, সব গাছগাছালির এটা। এখানে রয়েছে তোমার এই দুটো রুম, এই একটা রুম, এই একটা। আচ্ছা একটু ঢুকেই দেখি আমরা, বলো চলো একটু ঢুকেই দেখি তোমাদের সাথে সাথে আমরাও। চলো এখানে রয়েছে আর একটা রুম, এই যে এই যে আলমিরা রয়েছে, বেড রয়েছে, তার সাথে এরকম বারান্দা রয়েছে, আর এরকম সেট রয়েছে। আমরা ওই রুমটা থেকে বেরিয়ে পড়েছি। ওই রুমটা ওই রুমটা ওপরের রুমগুলো একই, বারান্দা তো দেখতে পাচ্ছ। আচ্ছা, ছাগল খাচ্ছে এখানে ঘাস। তারপরে এখান থেকে একটু ঘুরিয়েই তোমাদের দেখাই পুরো এই জায়গাটা, অসাধারণ। দেখো, এই দেখো প্রিন্স প্রিয়া, প্রিন্স প্রিয়া। বাকি চলো এবার আমরা যাব যেখানে প্রিয়া রয়েছে, মানে প্রিয়ারা পিয়ারা রয়েছে। চলো। আমার একমাত্র ননদিনী, ভালোবাসি খুব ননদকে অনেক বেশি। শ্বশুর বাড়ির যারা যারা রয়েছে সবার থেকে বেশি ননদকে ভালোবাসি আমি, সত্যি কথা। চলো, ও এখান থেকে দেখায় একটু, হচ্ছে কি এই যে হ্যাঁ সিঁড়িটা দেখেছো, একা বেঁকা কত সুন্দর। এই যে এইটা কিন্তু আবার পুরোটা স্টোনের, বলো, এটা আবার পুরোটা দেখো পাথরের আর কাঠের, পুরো সবকিছু কিন্তু আলাদা আলাদা। ওটা বাঁশের দেখলে, এটা দেখলে গাছগাছালির, এটা হচ্ছে কি কাঠের আর স্টোনের। তো চলো এইটা হলো এখানে ঠিক এরকম। এই রুমটা একটু তোমাদের দেখাই। আম্মুরা রয়েছে, এটাই পিয়া আছে, কিন্তু এটা একটু অগোছালো এখন থাকবে যেহেতু রয়েছে, তাই ওখান থেকে একটু দেখিয়ে নিই এক ঝলক। এই যে এখানে এরকম একটা আলমিরা, বেড, এখানে এরকম বারান্দাটা চলো একটু দেখাই। এখানে টিভি আছে, বেতের চেয়ার আছে, আর বারান্দাটা এখান থেকে এরকম ভীষণ সুন্দর, মানে অনেক বড় বারান্দা। ওখান থেকে আবার একটা রুম কভার করছে, সেম পাশাপাশি দুটো রুম, যেটা কাঁচ দিয়ে কভার করছে। বাকি তো এখান থেকে লোকেশনটা অসাধারণ। ওইখান থেকে যেটা তোমাদের দেখালাম, আবার পাশ থেকে দেখতে দেখো এরমই সেম সিঁড়ি রয়েছে। এখান থেকে আবার টাওয়ারে ওঠার জন্য এরকম সবটাই গাছের, ভীষণ সুন্দর। এইবার হচ্ছে কি আমরা একদম শেষ প্রান্তেই চলে এসেছি, পুরো রাউন্ড হয়ে গেছে, মাঝখানটা শুধু তোমাদের দেখানোর বাকি। তো চলো আমরা এই ভেতর দিয়ে ঢুকে তোমাদের দেখাই। কি সুন্দর না প্রিন্স, সুন্দর। চলো এইটাও দেখো গাছের টোটালটা। চলো একটু দেখি রুমটা, ওই রুমটা দেখবো। ইয়া হ্যাঁ, ওখানেই ছিলাম, ভীষণ সুন্দর। চলো আমরা ঢুকি। এই জায়গাটা দেখে আমার ভীষণ মনটা টানছে, কজ এখানে কত ভিডিও আছে আমার, কিন্তু সেই ফোনটা নেই আর বলে আমি দুঃখজনক তোমাদের সাথে শেয়ার করতে পারিনি। এই যে এই হলো রুম। কি রে এটা পিয়া?
পাপা।
এই রুমটা ঠিক এরম, জানলা, তার সাথে আলমিরা, বেড, এরকম। চলো চলো কই চলো, গাছের ফুলটা হ্যাঁ ভীষণ সুন্দর লাগছে।
তোমার পাশে।
ব্যাস এই হলো পুরো প্রপার্টিটা। মাঝখানে দোল ঝুলা রয়েছে, মাঝখানে এরিয়া জুড়ে কিছু কিছু মাঝখানে এরকম গাছগাছালি রয়েছে, কিছু কিছু মাঝখান জুড়ে ঝুলা রয়েছে, কিছু কিছু মাঝখান জুড়ে তোমার যেটা বনফায়ারের জায়গা রয়েছে, সেম এরকম।
হুম হুম তুমি ছাড়ো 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 ছাড়ো। হাতটা দিয়ে শুয়ে এসো, মামি হাত ছাড়ো।
এই যে তোমাদের সবটা ভালো করে দেখিয়ে দিলাম। এটা হচ্ছে কি গরুমারাতে এলিফ্যান্টের রিসর্ট, ভীষণ সুন্দর। এখানে ঝুলাটা আরো সুন্দর। আমার তো ওইগুলো দেখে এখন মন টানছে যে আমি বাড়ি বানাবো যেখানে এরকম থাকবে। এবার জানি না সেটা কবে হবে।
ফুল গাছ আছে,
এই যে দেখো ঝুলাটা, কই গো পিয়া?
ফুল গাছ আছে ভেতরে, সূর্যমুখী আছে।
এই যে এখানে দেখো ফুলের গাছ, সবজির গাছ সবকিছু চাষ করেছে বেড়া দিয়ে ঘিরে। এই প্রপার্টিরই সবটা। উফ কি সুন্দর লাগছে, রোদ উঠেছে, একটু সূর্যের ছটা দেখা যাচ্ছে। গাছগুলো দেখো লম্বা ভাবে দাঁড়িয়ে রয়েছে। তো যাই হোক, এই ছিল আমাদের হোটেলের ট্যুর। ভালো লাগলে লাইক শেয়ার করো, সাবস্ক্রাইব করো। প্রিন্স টাটা করে দাও, টাটা করো,
টাটা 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 টাটা।
করবে না।
ওর ইচ্ছে নেই এখন মোট।